ও ভালোবাসা,
ভালোবাসা তার মানে আমার নাই কলাই রসা। মন্দিরে ভালোবাসা কেন?
বলে ও ভালোবাসা, দরজাটা খুলো, আমি যাব না।
হ্যাঁ, কে কে তুমি? জমু, দরজা খোলা আছে, চলে এসো।
হ্যাঁ, এই তুমি কই?
হ্যাঁ, এই দেখো। ও বাপ গো, বড় লোকের বিটির হাত কি লরম রে, একবারে মনে হয় যে 3 কেজি 750 ওজনের পোলট্রি মুরগি রে। ও বে কলম ভাই, খাবা যত এসো হে।
বলছি তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না,
দেখছি বাবা, কিন্তু অন্ধকার যে।
অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক বলেছো। জানো তো আজকে আমার দাদা জন্মদিন ছিল, তাই তোমার জন্য অনেক কিছু খাবার এনেছি।
হ্যাঁ, কি নিয়ে এসছো?
কি এনেছি?
হ্যাঁ,
মিষ্টি এনেছি, চমচম এনেছি, রসগোল্লা এনেছি, ন্যাংচা এনেছি, গজা এনেছি।
ভেলি গুড় আনুন, ভেলি গুড়।
এই ওটা পায়েস করে খেতে হয়।
হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের সোনিয়া অপেরার কথা শুনে প্যান্ডেল ভর্তি হয়ে গেছে, ছাপি গেছে।
হ্যাঁ,
আগামীকাল শেষবার বিদায় রজনীতে জলিলকে যাদের দেখার ইচ্ছা হবে আগামীকাল সকাল সকাল চলে আসবে নাকি?
সকাল সকাল চলে আসবে।
মালটা ভালো মনে হয় গো।
এই আমি কি এনেছি জানো?
হ্যাঁ হ্যাঁ,
ফল এনেছি, অনেক রকম ফল এনেছি তোমার জন্য।
খাবার ফল এনেছো?
হ্যাঁ,
কি ফল এনেছো?
আপেল এনেছি, নাশপাতি এনেছি, চেরি ফল এনেছি, আঙ্গুর এনেছি, বেদানা এনেছি।
আমরা আননি, আমরা
এই ওটা ফলের মধ্যে পড়ে না, না ওটা এর সঙ্গে খেলে অম্বল হয়ে যাবে।
ও ফল নয়। তাহলে তুমি আমাকে খাই দাও।
খাইয়ে দিব।
হ্যাঁ দাও, খাই দাও, দাও। এখানে মিষ্টির দোকান ছিল, কি এলো? লে এক্ষুনি হাতের হাতটা ভাঙতো।
তোমাকে তো দেখতে পাচ্ছি না।
এ ছুঁড়ে মুখ চিনে না, যে ভয় দিচ্ছে রে। টিপি ধরে থাকতে না, তখন ভয় দিবে ওইদিকে। ওইটা কি আমাকে রে? আবার বগলে হচ্ছে এখনই, এখনই পিঁপড়ি লেগে চুল কেটে দেবে। দাও। এইটু কি রসগোল্লা?
এটা বিদেশি আপেল,
কি আপেল?
বিদেশি।
বিকুশি।
হ্যাঁ ঠিক আছে না, এটা এই দেশে পাওয়া যায় না, বিদেশ ছাড়া। এখন আসছে, তোমার জন্য এনেছি।
আর না এক লটে দিবি করে। আবার দাও, বউকে দেবো।
আর তোমার জন্য, তোমার প্রেশার নেই বলেছিলে, ওই জন্য তোমার জন্য খেজুর এনেছি।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দাও। আর আমি যদি কানে ভয় দিবে।
তোমার শরীরটা খুব দুর্বল হয়ে গেছে বলো,
দুর্বল নাই বাবা, শুয়ে রাখবা।
খেয়ে।
পাঞ্জাব বডি কি আহা লেগেছে গো, এত জোরে বডি লাগিয়েছে, লেগেই যাচ্ছি, লেগেই যাচ্ছি, লেগেই যাচ্ছি।
তোমার জন্য কাজু বাদাম আর কাঠবাদাম এনেছি।
আর পেটে আটে না, ভগবান আমার পেটকে চিনির ব্যবস্থা করো। থাক, সুবার সময় খাবো।
আর কি এনেছি জানো?
ও এখানে মেলা মিষ্টির দোকান আছে, দুটো মিষ্টি কিনে আনা হয় না?
না।
পিরাজের পয়সাগুলোকে লিচের বান্ডিলে ভরছ। ও শোনো, যদি পয়সার অভাব হয় তাহলে আমাদের তো লোক আছে, কোনো অসুবিধা নাই।
বলছে আর কি এনেছি জানো? পয়সা দিবে?
বাহাদুর মেম্বারকে বলবো মিষ্টি কিনবে, বড় বড় রাজভোগ কিনে দেবে।
কালকে দেবে বলেছে, কালকে।
কাল দেবে?
কাল দেবে।
আরে ও ক্যাশিয়ার আবার মেম্বার, বিরাট বিরাট বড় লোক।
এত বড় বড় রসগোল্লা দেবে।
আর এই মেলাটা হয়েছে কার জন্য জানো?
কার জন্য?
আমাদের নুনাডাঙ্গার যে ইনচার্জ আছে উনি যতদিন থাকবেন এই থানায় ততদিন জলিল যতদিন বেঁচে থাকবে ততদিন ঝিল্লি খাসপুরে আসবো।
হ্যাঁ, ততদিন মেলা হবে, আর ততদিনই আমরা আসবো,
আমার মা বোনরা আমাকে দেখার জন্য আসে, দেখে অনেক পালিয়ে যায়, বুঝলি?
আর ততদিন আমরা আসবো, আমিও আসবো।
বুঝলি? তুমি আসবা, তোমাকে ততদিন থবো নাকি মেয়ে দেবো না? ওরে মাল মারা হয় নাকি গো?
তোমাকে খাওয়াবো না।
হ্যাঁ দাও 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 দাও। হ্যাঁ না না না, সরি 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 সরি।
আরে সরি কি বলো?
আরে সরি মানে, হ্যাঁ সরি মানে সজ্জা।
সরি সরে গেলে তুমি খাবে কি?
ও না না না, থাকো থাকো, তাহলে ভুল বলেছি।
আর তোমার জন্য এনেছি কিশমিশ।
ও আর প্যাটটা আছে না, আমার প্যাটকে টেনে টাক টেনের ওয়াগন করো
শুধু উল্টো পাল্টা কথা বলছো।
না, আমার লরি করো প্যাটকে।
বলছি এবার তোমার জন্য এনেছি কিশমিশ।
মিস মিস না, মিস মিস
এই মিসমিস বলবে না।
মিস মিস দাও, আমি খাবো, বাবার কাছে খাই না।
ও মা, কি বলো তুমি, কোনোদিন খাওনি?
না।
আগে বলনি, তোমার জন্য এক লরি আনতাম।
হ্যাঁ
এই নাও তোমার কিশমিশ।
হ্যাঁ, নিম নিম শুকানো নাকি? বাস যাও বাড়ি যাও। হ্যাঁ কি করবা?
এই বাড়ি যাবো কেন তুমি জানো না? তোমার সঙ্গে কি কথা ছিল?
কি কথা ছিল
তোমার সঙ্গে কি কথা ছিল?
কে জানে, শালা কি বলেছিল কে জানে।
এই তুমি একদম ভুলো।
হ্যাঁ
জানো তোমার সঙ্গে কি কথা ছিল? তোমাকে খাওয়াবো, তোমাকে তেল মালিশ করে দেবো, দিয়ে তোমাকে নিয়ে শুবো।
আমাকে মন্দিরে শোভা
প্রেম কি এমনি এমনি জমে?
হারাম যদি কি ব্যবসা ধরালি রে, আমার কলায় গেল।
এ নাও, অনেক দেরি হয়ে গেল, এবার তেল মালিশ করবো।
আরাম তো করলি, যা যা হয়ে গেল।
এই বসো তো।
কলায় ছাড়বো না নামুক, কলায় ছাড়বো না। ইয়া কি তেল সাদা বেরিয়েছে কেন?
এটা বডি লোশন, বডি লোশন।
রসুন।
এই রসুন না, বডি লোশন, বডিতে মাখতে হয়, গায়ে, গোটা গায়ে।
আমরা তো রসুন তরকারিতে দিই, তোমরা বডিতে দাও। আচ্ছা বডি রে বাবা তোমাদের।
এটা এক ধরনের তেল।
তেল কেন পোড়া মোবিল নাই?
হ্যাঁ। এই ওটা কি হবে?
তাহলে বাহাদুরকে বলো গা মোবিল ডেন করে নিয়ে মোটর সাইকেলে ওই 1 লিটার ঢেল দাও,
মবিল মাখলে তো তুমি কালো হয়ে যাবে,
কালো হবে না পিছলে হবে, খেপি আরাম হবে।
পিছলে হবে তো তোমাকে নিয়ে শুতে পারবো না, তুমি পিছলে পিছলে চলে যাবে।
বেকার বকা এসে কলায় গেল রে। দাও এটা দিদা দিয়ে এই পাই দাও।
শালা হাত রে, ইয়া হাত রে, ইয়া হাত রে, হাত রে, ইয়া নরম হাত। ও সোনা মশারির বাইরে পুঙা। ও লাগো, ও বাপ গো, ও বাপ গো, ফাঁকে হাত বেঁধেছে গো।
এই ওটা কি?
ও বাপ গো, পায়ে হাত বেঁধেছে গো।
এর আগে কতবার তোমাকে মালিশ করেছি, কখনো তো পায়ে ফাটা ছিল না।
হ্যাঁ, আরে ফাটা নয়, আমাদের নতুন ট্রেনের লাইন একটা তৈরি করছে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
করেছে?
হ্যাঁ, নোনাডাঙ্গাতে বাস স্ট্যান্ড হয়েছে, নোনাডাঙ্গা এখন জংশন হয়েছে, হসপিটাল আছে, কলেজ আছে, স্কুল আছে, বড় বড় চাকরিজীবী আছে।
হয়েছে, হ্যাঁ আছে আছে,
তার জন্য মমতা ব্যানার্জি ভেবে চিন্তে বলেছে যে রামপুরহাট টু নোনাডাঙ্গা একটা ট্রেন তৈরি করতে হবে।
হ্যাঁ।
ট্রেন,
তাহলে তোমার পায়ের সঙ্গে কি আছে?
রেল লাইন না, রেল লাইন বেঁচে দিয়েছে।
পায়ের সঙ্গে রেল লাইন আছে।
যে উদ্বোধন করার সময় বলছি আপনাকে যেতে হবে, সরি।
কেন?
আর বলছি না গেলে আপনার মুখে লেখাবো।
বাপরে, যেতেই হবে।
হ্যাঁ, সম্মান দেখো, সম্মান দেখো।
সম্মান
হ্যাঁ, না দিলে মুখে লেখাবো, সম্মান দেখো।
লেথাবো মানে?
মারবি আমাকে, মারবি?
বাপরে, তোমার সম্মান মানে না গেলে তোমাকে মারবে, লাথি লাথি মারবে।
হ্যাঁ, সম্মান আছে।
এটা বড় সম্মান তোমার কাছে।
হ্যাঁ, 100 বার সম্মান আছে। দিয়ে ট্রেনওয়ালাকে বললাম যে গাড়ি স্টার্ট কর, তোর গাড়ি ক্ষমতা দেখবো কয় মিনিটে পৌঁছাতে পারে।
তারপর কি হলো? করলো? হ্যাঁ।
আরে আপনি গাড়ি ছেড়ে দিয়ে
এই, তুমি মুরগের মতো ডাকছো কেন?
না, ট্রেন ছাড়লে হুইসেল দি।
ও,
আর আমি ট্রেনের পাটিতে পা দিয়ে দাঁড়িয়ে থাকলাম। আমি দেখি তো চাকার কেমন শক্তি।
তারপর
আর এসে একবারে সামনের চাকা যেমন পায়ে পড়ে গেল, আর বাম্পার হয়েছে তৈরি হয়েছিল পা, আর অমনি সামনের চাকা বদাম,
বলো, সে কি বলছো তুমি মরে যাওনি?
সামনের চাকা বাস্ট হয়ে গেল ট্রেনের।
চাকার বাস্ট হয়ে গেল, তুমি বাস্ট হলে না,
না দি নজর এসে বাইরে ঠেকে গেল।
ওর জন্য তোমার পায়ে আঘাত লেগে ফেটে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই পালোয়ানাকেই বিয়ে করবো।
ও
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এইটাই পালোয়ানাকেই বিয়ে করবো আমি।
এ পালোয়ান, ওর জন্য তো আমি দেখে শুনে আসিয়ারই প্রেমে পড়েছি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
বলছে এসবে শুভ,
ও বাবু বাবু বাবু,
বলছে অনেক রাত হলো।
কলাই গেল রে। শুভ হগো, শুভ শুভ শুভ।
এই
হ্যাঁ,
তোমার বালিশ কি, বালিশে কি ভরেছো যে মাথায় লাগছে?
এ কলম ভাই শুভ হগো, কলম ভাই বললি শুভ।
শুভ না তো?
হ্যাঁ শুভ।
তোমার এই বালিশে কি ভরা আছে?
আরে বালিশে শিমুলের তুলো, তার মধ্যে বিচ্ছুন না দিলে বালিশ লড়বি বললা তো চাপ হয়ে যাবে।
ও, ওর জন্য মাথায় হালকা লেগেছে। দাও বালিশ দাও।
স্পঞ্জ করবি, স্পঞ্জ করবি লাও।
যেমন শুবে আর ঘুমাবে আর আমি হাওয়া হাওয়া। বাপরে, ও আর মন মানে না, মন মানে না, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না। যাবি আরে মন যাবি? আবে হ্যাঁ চা যাই হবে সেই পরে। বাপরে, বড় লোকের ব্রিটিশ শোয়া খারাপ করতো রে, এক্ষুনি আমার মাজা ভেঙে দিত রে, ডাইরেক্ট কানে আঙ্গুল ভরে দিচ্ছি রে ওরে। তাও শোবো, আমার জান যেছে আর শোয়ার লেগে মাইর লাগাচ্ছি।
যমুনা, এই যমুনা, আরে দরজা খুলো। যমুনা তুমি কোথায়? কি অন্ধকার।
শালো হাজির
এই যমুনা,
জমু পায়খানা ফিরব।
বলো। প্রেম করতে এসো শান্তি নেই, পায়খানা যাবো। বলছি আমাদের মন্দিরের পেছনে যাবে, বুঝেছো? আর তাড়াতাড়ি চলে আসবে।
যমুনা,
কি হয়েছে?
আরে দরজা খুলো।
এই এখনই তো দরজা দিয়ে বাইরে গেলে, দরজা খোলাই আছে, চলে এসো।
কি আশ্চর্য কথাবার্তা, আমি দরজার কাছে দাঁড়িয়ে রয়েছি আর আমাকে বলছে এই শোনো। কি ব্যাপার বলো তো?
এই, কি হয়েছে?
আমি কখন থেকে চিৎকার করছি যমুনা যমুনা বলে, তুমি কি শুনতে পাচ্ছ না?
কি বলছো? এই তুমি যে পায়খানায় গেলে, তুমি পায়খানায় গিয়েছো, জল খরচা করেছো তো?
কে পায়খানায় গেল? আরে সর্বনাশ, কখন পায়খানা গেলাম আমি?
হ্যাঁ হ্যাঁ, আমি হাগলাম তো তুই জায়গা।
এক্ষুনি গেল পায়খানায়।
আরে কে পায়খানা গেল?
তুমি তো গিয়েছো।
কখন পায়খানা গেলাম আমি?
এমা তোমার কিছুই মনে নেই দেখছি।
সর্বনাশ!
আচ্ছা বলো তো তোমার সঙ্গে কি কি হয়েছে?
কি কি হয়েছে?
ও মা, তোমার কিছুই মনে নেই?
না না না,
তোমাকে কত কি খাওয়ালাম, তোমাকে তেল মালিশ করে দিলাম, তোমাকে নিয়ে শুলাম।
আরে সর্বনাশ করেছে। আরে আমি ছিলাম না, আমি এতক্ষণে এলাম দিয়ে তোমাকে ডাকছি।
কে ছিল? তাহলে নিশ্চয়ই এই ভাঙা মন্দিরে কেউ এসেছে।
কেউ আছে
ঠিক বলেছো, খুঁজে দেখো তো।
এই মন্দিরে, কোনো গুপ্তচর আছে।
যদি ধরতে,
আমাকে মনে করে তুমি অনেক কিছু করেছো, তাই তো?
ঠিক বলেছো, যদি ধরতে পারি এমন করে ছিঁড়ে দিব তাকে মুরগি চিড়া করে ছিঁড়ে ফেলবো।
শয়তানটাকে সাজা দিতে হবে।
খুঁজো। তোমাকে বলেছিলাম এই মন্দিরে আমি কিছুতে প্রেম করতে আসবো না।